ডিসেম্বরে আমার ফ্রেন্ড ঢাকায় আসে, এরপর আমাদের ঘোরাঘুরি শুরু হয়ে যায়। ও যেহেতু অনেক বছর পর ঢাকায় এসেছে, তাই অনেক শপিং আর অনেক ঘোরাঘুরি করেছি আমরা ওই কয়টা দিন। প্রথম দিনে আমরা চলে গিয়েছিলাম সীমান্ত স্কয়ার মার্কেটে, কারণ ও ব্যাগ আর জুতা কিনবে। নর্মালি আমি এখান থেকে কেনাকাটা করি, তাই ওকেও আমি নিয়ে গিয়েছি। আমরা যখন ব্যাগ কিনছিলাম, ফারসিনও তখন ঘুরে ঘুরে ব্যাগগুলো দেখছিল ধরে ধরে। দেখতে দেখতেই হুট করে ফারসিনের একটা ব্যাগ খুবই পছন্দ হয়ে যায়, কিন্তু আসলে ওরা অনেক বেশি দাম চাচ্ছিল, কারণ যখন বুঝতে পেরেছে ফারসিনের ওটা পছন্দ হয়েছে। বাচ্চারা কোনো জিনিসের বায়না করলে দোকানদাররা সেটা দাম ছাড়তেই চায় না, এটা একটা সমস্যা। সীমান্ত স্কয়ার থেকে আমরা ডিরেক্ট চলে গেলাম বসুন্ধরা সিটিতে। সেখানে গিয়ে চিতই পিঠা খেয়ে বি প্লাসে গিয়ে কিছু কেনাকাটা করেছিলাম। ওখানে ভিডিও অ্যালাউ না দেখে আমি ভিডিও করতে পারিনি। এদিন আমার ফ্রেন্ড তো অনেক কেনাকাটা করেছে, পাশাপাশি আমি এই ড্রেসটা নিয়েছিলাম ফাল্গুন উপলক্ষে, আর সাথে এই হ্যান্ডব্যাগটা আমি নিয়েছিলাম বাইরে কোথাও যাওয়ার জন্য। তার পরের দিন আমরা চলে গিয়েছিলাম বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে বাচ্চাদেরকে ঘোরানোর জন্য। এই প্লেসটা একটু খোলামেলা আর ভিতরে দেখার জন্য কিন্তু অনেক জিনিস আছে। ফারসিন খুবই এনজয় করে এখানে গেলে। আর এটা যেহেতু একদম আমাদের বাসার কাছেই, সেই জন্য আমি ভাবলাম চিনিও যেহেতু বাচ্চা মানুষ, ও মেবি অনেক বেশি এনজয় করবে এই প্লেসটাতে গেলে। আর আমার ধারণাটা ঠিকই ছিল, চিনি আসলেই অনেক এনজয় করছিল। আর যেহেতু দুইজন একসাথে গিয়েছে, ওরা অনেক বেশি খুশি ছিল ওই দিন। এই মিউজিয়ামটাতে আমি তিন চারবার গিয়েছি, কিন্তু কখনোই এই ফোয়ারাটা চালু অবস্থায় পাইনি, সেদিনই পেয়েছি। ওই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে স্পেশালি আমি ওদেরকে রিকমেন্ড করে নিয়ে গিয়েছি, আর সুন্দর একটা জিনিস ওরা দেখতে পেয়েছে। বাচ্চারা আসলে এই ওয়াটার অ্যাক্টিভিটিগুলো দেখতে অনেক বেশি পছন্দ করে। ফারসিন আর চিনি যেহেতু প্রথমবার এই জিনিসটা দেখেছে, ওরা দুজন খুবই খুশি হয়েছে। আর ওরা তো ওখান থেকে সরতেই চাচ্ছিল না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপর ওরা ভিতরে ঢুকতে চাচ্ছিল না। তারপর জোর জবরদস্তি করে একদম ভিতরে টেনে হেঁচড়ে নিয়ে গিয়েছি দুইজনকেই। একটা বাচ্চা সামলানো তো টাফ, আর যখন দুটো বাচ্চা একসাথে থাকে তখন কিন্তু সমস্যাটা আরও অনেক বেশি হয়। এরা একদমই নিজের মতো চলতে চায়, এক কারো কথাই শুনতে চায় না। মিলিটারি মিউজিয়ামের একদম আন্ডারগ্রাউন্ডের যে ফ্লোরটা আছে সেখানে আমি প্রথমেই চলে গিয়েছি, কারণ এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে। এখানে আন্ডার ওয়াটার যে সিনারিগুলো আছে সেগুলোর জন্য ফারসিন খুব বেশি পছন্দ করে। নর্মালি আমি এই মিউজিয়ামে গেলে জাস্ট আন্ডারগ্রাউন্ডের ফ্লোরটাতেই বেশি যাই, আর অন্যান্য ফ্লোরগুলোতে গেলে যাই, না গেলে না। তারপর সেখান থেকে আমরা ষাট ফিটের বড় রাস্তায় চলে গিয়েছিলাম। প্রথমে আমরা চা খাচ্ছি সবাই একসাথে, তারপর দোসা খেলাম, হালকা কিছু কেনাকাটা করলাম, সবাই মিলে ঘোরাফেরা করলাম। দেখতে দেখতেই দিনগুলো কীভাবে যেন শেষ হয়ে যাচ্ছিল, তাই খুব আফসোস লাগছিল, কিন্তু কিছুই তো করার নেই।